শুভ সকাল বন্ধুরা, আশা করি আমার বন্ধুরা সবাই খুবই ভালো আছে, আমরাও খুবই ভালো আছি। Sahin Swapna family vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। দেখো পায়রাগুলোকে খেতে দিয়েছি, তার মাঝে মুরগিগুলোও খাওয়া শুরু করে দিয়েছে এসে। আর আজ হলো সপ্তম রোজা। তো রোজা মানেই তো সকালবেলার কাজ হলো ছোলা ভেজানো। তো আমি ছোলাটাকে সুন্দরভাবে ভিজিয়ে দিই আগে, তো তারপরে দেখো ভেজানো হয়ে গিয়েছে। আর আজকে ঘর দোরের অবস্থা খুবই খারাপ, যেহেতু শীত চলে গিয়েছে। আর ব্ল্যাঙ্কেটগুলো সব মা আগের দিন ব্ল্যাঙ্কেটের কভারগুলোও কেচে দিয়েছে, ব্ল্যাঙ্কেটগুলোও কেচেছে, সমস্ত কিছু যা শীতের ছিল সব পরিষ্কার করা হয়েছে। আর বাক্সের মধ্যে যেহেতু রেখে দেব, ওই জন্য সমস্ত কিছু দেখো বারও করেছি। আর টেবিলটা দেখো কি অবস্থা, বিছানা টিছানা কিছুই তোলা হয়নি। আগে ঘুম থেকে উঠে পর খেয়ে নিয়েছি, নিয়ে তারপরেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো চলো ঝটপট সুন্দর করে আগে গুছিয়ে নিই এগুলো, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখো রমজান মাসে বলো বন্ধুরা, কার না ভালো লাগে গুছিয়ে পরিপাটি হয়ে থাকতে। আমি তো নোংরার মধ্যে একদমই থাকতে পারি না। নোংরা বলতে গেলে কি, যে এখানে চারটি জামা প্যান্ট, ওখানে চারটি জামা প্যান্ট, তো সেগুলো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ টেবিল ফ্যানটা, সিলিং ফ্যান রয়েছে উপরে, তো মশারির মধ্যে থেকে তো হাওয়া প্রবেশ করে না, যে কারণে টেবিল ফ্যানটা নেওয়া। আর এই যে সাদা বালিশের কভারটা দেখতে পাচ্ছ, ওটা ওই ছোটো বালিশের সাথে সেট করেই কেনা। বাক্স গোছাতে গোছাতে অনেক তলাতে ছিল, তো ওটা আজকে বার করে লাগিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও সবাই। তারপরে সুন্দর করে ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো উপরে যে হাঁড়িগুলো, ওগুলো আমি সুন্দর করে মুছে দিয়েছি। মা উঠে উঠে, যেহেতু আমি উঠতে পারবো না, মা ওগুলোও গুছিয়ে নিয়েছে। আর টেবিলে যে জলের ড্রামটা দেখতে পাচ্ছ, ওটা বাইরে সানসেটে রাখা থাকে। রোদ্রে যেহেতু জল গরম হয়ে যাচ্ছে, ওটা ওই জন্য ভিতরে এনে রাখা হয়েছে। তারপর বাবা বাজারে এনেছে দেখো মৌটি মাছ, কাতলা মাছের মাথা আর চিংড়ি মাছ। তো তাড়াতাড়ি করে গিয়ে সেটাও একটু ভিডিও করে নিলাম। তো মা পরিষ্কার করে এনেছে দেখো কাতলা মাছের মাথা আর লবণ মাখিয়ে নিয়েছে, ওটাকে ভাজবো বলে। তো সেই সময় গিয়ে আমিও একটু ক্লিপ নিয়ে নিলাম, তার মাঝখানে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর বন্ধুরা, আমার কথা বলতে বলতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, তো একটু মানিয়ে নিও। তো দেখো চিংড়ি মাছ, কুমড়ো, আলু একটু মাখা মাখা মতন করেছে।
আর তারপরে চাটনি আর উচ্ছে আলু আর কাতলা মাছ ছিল, সেটা দিয়ে ভাজা করেছে, মানে তিতো মতন করেছে। আর বললাম যেহেতু রোজা করছে সবাই, আমি আর বাবা খাচ্ছি, বাবার খাওয়া হয়ে গেছে। এইটা হলো আলু টমেটো আর মৌটি মাছ, আর নিচে হলো মাছের মাথা আর মুগ ডাল, আর অল্প কিছু শসা আর লেবু আমার জন্যই রেখে দিয়েছিল, কিন্তু বাবা খেয়ে নিয়েছে। আর এটা হলো রাতের সন্ধ্যার হলো ইফতারের জোগাড় করেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, আমিই করেছি, তো তারপরে শেয়ার করলাম। আর কিছুটা ছানা বাড়িতে ছেনা ছিল, সেটা ভাবলাম একটু রসমালাই করি। তো প্রথমে মনে ছিল না ভিডিও করার জন্য, তারপরে যখন তৈরি হয়ে গিয়েছে, অনেক ছোট ছোট গোল গোল করে রসগোল্লা করেছিলাম, সেগুলো কতটা ফুলেছে দেখো বন্ধুরা। তো এটা জাল হয়ে এসছে, এটা তুলে নেব। দেখো এটা এবারে তুলে নিয়েছি। এবার দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে দুধটাকে জাল করে নিয়েছি। নেওয়ার পরে তাতে রসগোল্লাগুলো দিয়ে দেখো অনেকটা গাঢ় করে নিয়েছি। আর তারপরে আঙুল স্প্রে দুধ দিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, পাশে থাকলে এর থেকে হয়তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।